সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সমগ্র জগতের রব। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় দর্শক বা শ্রোতামণ্ডলী, আজ আমরা জানব এমন এক বিষয় যা মানব ইতিহাসের সবচেয়ে গভীর প্রশ্নগুলোর একটি। এই বিশ্বজগৎ কিভাবে সৃষ্টি হল? আল্লাহ পাক সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? আসমান ও জমিন কতদিনে সৃষ্টি হয়েছে? এই প্রশ্নগুলোর উত্তর আমরা কুরআন ও সহীহ হাদিসের আলোকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ পাক সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? এ বিষয়ে আলেমদের মাঝে কয়েকটি মত রয়েছে। তবে সহি হাদিস অনুযায়ী সবচেয়ে গ্রহণযোগ্য মত হল, সর্বপ্রথম সৃষ্টি কলম। হাদিস: আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। তারপর তাকে বললেন, লিখো। কলম বলল, হে রব, কি লিখব? আল্লাহ বললেন, কেয়ামত পর্যন্ত যা কিছু হবে সব লিখে ফেল। তিরমিজি, আবু দাউদ। অর্থাৎ তাকদীর, মানুষের জীবন, রিজিক, মৃত্যু, জান্নাত জাহান্নাম সবকিছু কলমে লিখে দেওয়া হয়। তাই বোঝা যায় সবকিছুর আগে ছিল আল্লাহ, এরপর কলম। এরপর কি সৃষ্টি করা হয়েছে? ১. আরশ, আল্লাহর সিংহাসন। হাদিস: আল্লাহর আরশ ছিল পানির উপর। বুখারি। অর্থাৎ আরশ হল সৃষ্টিজগতের সর্ববৃহৎ সৃষ্টি। সাত আসমান, জামিন, কুরসি সবই আরশের নিচে। ২. পানি। কুরআন: আমি প্রতিটি জীবিত বস্তু পানি থেকে সৃষ্টি করেছি। সূরা আম্বিয়া ৩০। অর্থাৎ জীবনের ভিত্তি হল পানি। ফেরেশতা, জিন, মানুষ সব সৃষ্টির আগেই পানি সৃষ্টি। ৩. কুরসি। কুরআন: তার কুরসি আসমান ও জামিনকে পরিবেষ্টন করে আছে। সূরা বাকারা ২৫৫। অর্থাৎ কুরসি আরশের নিচে অবস্থিত এবং আসমান জামিন কুরসির তুলনায় মরুভূমিতে আংটির মতো। ৪. আসমান ও জামিন সৃষ্টি। এখন আসি মূল প্রশ্নে, আসমান ও জামিন কতদিনে সৃষ্টি হয়েছে? কুরআন স্পষ্টভাবে বলেছে, তিনি আসমান ও জামিন ৬ দিনে সৃষ্টি করেছেন। সূরা আরাফ ৫৪। ৬ দিন মানে কি? এটা আমাদের পৃথিবীর ২৪ ঘণ্টার দিন নয়। আল্লাহর কাছে একদিন সমান হাজার বা ৫০,০০০ বছরের সমান, কুরআনের ভাষায়।
সৃষ্টি পর্যায়ক্রম। প্রথম ও দ্বিতীয় দিন। জমিন সৃষ্টি, মাটি, পাহাড়, শক্ত কাঠামো। সূরা ফুসসিলাত ৯।
তৃতীয় ও চতুর্থ দিন, পাহাড়, নদী, রিজিক, খাদ্য ব্যবস্থা। সূরা ফুসসিলাত ১০। পঞ্চম ও ষষ্ঠ দিন, সাত আসমান সৃষ্টি, প্রত্যেক আসমানের কাজ নির্ধারণ, নক্ষত্র, সূর্য, চন্দ্র। সূরা ফুসসিলাত ১১, ১২। ফেরেশতা সৃষ্টি। হাদিস: ফেরেশতাদের সৃষ্টি করা হয়েছে নূর অর্থাৎ আলো থেকে। মুসলিম। ফেরেশতারা নিষ্পাপ, আল্লাহর আদেশ অমান্য করে না, প্রতিনিয়ত ইবাদতে লিপ্ত। জিন সৃষ্টি। কুরআন: আমি জিনকে সৃষ্টি করেছি আগুনের শিখা থেকে। সূরা রহমান। ইবলিস ছিল জিন, সে অহংকার করে আদম আলাইহিসসালামকে সিজদা করেনি। মানুষ সৃষ্টি। হযরত আদম আলাইহিসসালাম। কুরআন: আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে। সূরা হাজ ৫। আদম আলাইহিসসালামকে নিজ হাতে সৃষ্টি করেছেন আল্লাহ, ফেরেশতাদের সিজদার আদেশ দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতারা, এই বিশাল সৃষ্টি জগৎ কোনো দুর্ঘটনা নয়। সবকিছু সৃষ্টি হয়েছে পরিকল্পনা অনুযায়ী, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট উদ্দেশ্যে। শিক্ষা: আমরা allah er srishti, আমাদের জীবন উদ্দেশ্যহীন নয়, আমাদের ফিরে যেতে হবে আল্লাহর কাছেই। কুরআন: আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। সূরা জারিয়াত। হে আল্লাহ, আমাদেরকে তোমার সৃষ্টির নিদর্শন দেখে ঈমান বৃদ্ধি করার তাওফিক দাও। আমাদের শেষ পরিণতি যেন ঈমানের সাথে হয়। আমিন।